Medical Mede চ্যানেলের পক্ষ থেকে ভিডিওটি স্টার্ট করার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে বন্ধুরা আমি হাজির হয়েছি একটি নতুন টপিক নিয়ে। সেই টপিকটি এই চ্যানেলে হয়তো নতুন, কিন্তু এর এই এই সমস্যায় ভুক্তভোগী বহু মানুষ, বাড়িতে বাড়িতে সমস্যা রয়েছে। আগে তো আমরা শুনতাম যে ষাট সত্তর বছর এই টাইমেই ব্যথা শুরু হয়, আর মহিলাদের ক্ষেত্রে মেনোপজের পরে এইরকম ব্যথায় তারা আক্রান্ত হন, এটা শুনেছি। কিন্তু এখন ছোটরাও কিন্তু এর হাত থেকে রেহাই পাচ্ছে না। সেটা হচ্ছে হাঁটু কোমরের ব্যথা। হাঁটু কোমরের ব্যথা নিয়ে আপনি কি করবেন? বিভিন্ন জায়গায় ওষুধ খাচ্ছেন, ফিজিওথেরাপি করাচ্ছেন, কিন্তু ব্যথার ওষুধ, মালিশ কোনোটাই কিন্তু ঠিকমতো কাজ করছেন না। তো আমি আজকে আপনাদের বেশ কিছু ঘরোয়া টোটকার উপরের জোর দিয়েই বলবো যে এগুলো ওষুধ খাওয়ার থেকে এই ঘরোয়া টোটকা, আর তার সাথে যদি আপনি পারেন আমি একটা মালিশ করার জন্য একটা অয়েল বলবো, সেটা কিন্তু আপনার ওই যেইখানে দাঁড়িয়ে আছেন বা ওইখানে দাঁড়িয়ে থাকতে থাকতে ব্যথাটা আপনার কিওর হয়ে যাবে, একেবারেই সেরে যাবে আমি সেই কথা বলছি না। তার কারণ যারা যাদের ব্যথা হচ্ছে, দেখুন বহু কারণে ব্যথা হয়, কোমরে স্পন্ডিলাইটিস, ঘাড়ে স্পন্ডিলাইটিস, সেই কারণে হাড় ঘাড়ের এবং হাঁটুতেই বলুন ব্যথা, আর কোমরে এই এই সমস্ত জায়গায় যদি স্পন্ডিলাইটিস হয়, আমি কোমরের আর ঘাড়ের কথা বলছি, সেই ক্ষেত্রে কিন্তু হাড় ক্ষয়ে যায়। এই এই এটা কিন্তু যে আপনার একেবারে কিওর হয়ে যাবে আমি সেই কথা বলছি না, কিন্তু এই যে পেন কিলার খাচ্ছেন, পেন কিলার খেতে খেতে দেখবেন আপনার আবার লিভার সিস্টেমে প্রবলেম চলে আসছে। তো আপনি কি করবেন, তার জন্য ঘরোয়া কিছু টোটকার কথা বলবো, তার সাথে আমি শুধু একটা মালিশের অয়েলের কথা বলবো। এটা অয়েন্টমেন্ট আকারেও পাওয়া যায়, সেটা কিন্তু খুবই ভালো। আর নিজেদের লাইফস্টাইল কিন্তু চেঞ্জ করতে হবে, তাহলেই কিন্তু এর থেকে মোটামুটিভাবে সুস্থ থাকা যাবে। চলুন দেরি না করে ভিডিওটি আমি শুরু করি। তার আগে রিকোয়েস্ট করব, চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই নতুন নতুন ভিডিও পেয়ে যেতে আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানান আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ফার্স্টেই আমি যেটা বলবো সেটা ফুড সাপ্লিমেন্টের কথা আমি একটা বলবো। এটা ফুড সাপ্লিমেন্ট টাইপের পেন্ডন প্লাস ক্যাপসুল আর পেন্ডন অয়েল ব্যবহার করবেন। যখন যেখানে যে মুহূর্তে দাঁড়িয়েছেন ওই মুহূর্তে আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিচ্ছি যে সেই টাইমে আপনার ব্যথাটা কমে যাবে। ব্যথার যখন ব্যথা খুব বেশি বেড়ে যায় না, তখন কিন্তু ঘরোয়া টোটকা এইসব কোনো কাজ করে না। আর যে সমস্ত মেডিসিনগুলো আমরা খাই, ওই সমস্ত মেডিসিনগুলোকে আমাদের শরীরে ভয়ানক রূপে পার্শ্ব প্রতিক্রিয়া করে, সেটা আমরা টের পাই বেশ কিছু সময়ের পর।
তাই বন্ধুরা আমি বলবো যাদের বয়স কম তাদের কথা বলছি, আর এবং যারা দেখছেন ভিডিওটি বয়স্ক বাবা মা, শাশুড়ি, কাকা, জ্যাঠা সকলের জন্য এই ভিডিওটি আমি বানিয়েছি, তারা সকলেই কিন্তু এটা অ্যাপ্লাই করতে পারেন। আর এই পেন্ডন প্লাস ক্যাপসুলটা প্রত্যেকটি বয়সের মানুষ কিন্তু ব্যবহার করতে পারেন। এই অয়েলটা কিন্তু দারুণভাবে কাজ করছে, আপনারা এটা ব্যবহার করে দেখতে পারেন। আর যদি আপনাদের এই ধরনের অয়েলটি আপনি না পান বা এই ক্যাপসুলটি না পান, nine seven double three nine seven zero five double four নাম্বারে অবশ্যই কল করুন। আমি কিন্তু এই অয়েলটা পাঠিয়ে দেওয়ার সুবন্দোবস্ত করব। বলতে অনেককেই শুনেছি যে ব্যথা হয়ে কাঁধের এক পাশ থেকে হাত যেন অবশ হয়ে যাচ্ছে, সেই অবসতা কাটাতে পারে এই প্যান্ডন অয়েল। চলুন ঘরোয়া টোটকা এর সাথে অ্যাপ্লাই করতে হবে, বাজার চলতি মেডিসিন না খেয়ে। তিরিশ পেরোলেই মহিলারা কুপোকাত হয়ে পড়েন, কোমরের হাঁটু ব্যথা, বাস থেকে উঠতে নামতে পারছেন না। বয়স্করা তো সাধারণত এই রোগে ভোগেন, কিন্তু শিশু বা তরুণেরাও মোটেও যে নিরাপদ সেটা আমি বলছি না। তবে সবসময় কড়া ওষুধ নয়, ঘরোয়া টোটকার উপরেই কিন্তু আমি জোর দেব বেশি। মাসাজ থেরাপি তিন থেকে চার চামচ, যাদের কাছে এখন অপস পেন্ডন অয়েলটা নেই তাদের কথা আমি বলছি। অলিভ অয়েল নেন, একটু গরম করে নেন, আলতো গরম করবেন যেমন আপনি হাত দিতে পারেন, সেটা মালিশ করুন দুই থেকে তিনবার সারাদিনে, দেখবেন ব্যথাটা অনেকটা হালকা হয়েছে। দুধ দু কাপ দুধের সাথে এক টেবিল চামচ বাদাম, আখরোটের গুঁড়ো, সামান্য হলুদের গুঁড়ো ভালো করে দিয়ে ফোটান যতক্ষণ না মিশ্রণটি একেবারে অর্ধেক হয়ে যাচ্ছে। দু কাপ দুধ বললাম, সেটা যেমন হাফ কাপে দাঁড়িয়ে যায়, মানে এতটাই পুরোটা মিশ্রণ হয়ে যাবে। এবং এটা টানা দু মাস আপনাকে সেবন করতে হবে প্রতিদিন রাত্রিবেলা, তাহলে দেখবেন ব্যথাটা কিছুটা রিলিফ হয়েছে। আমরা বলতে শুনেছি আদা নাকি সমস্ত রোগের দাদা। এই কথাটা কিন্তু যেমন শোনায় ঠিক, সেরকম কাজে কিন্তু একেবারেই ঠিক। সকালে খান আদা দিয়ে চা। একটা ব্যাপার আমি বলতে শুনেছি যে হাঁটুতে যাদের প্রচণ্ড ব্যথা, অনেক দূর হাঁটাহাঁটি করে বা রিবস পলা চপ্পল পরে হাঁটাহাঁটি করলে নাকি সেরে যাবে, একদমই না। আস্তে আস্তে হাঁটাহাঁটি করুন, তবে এক জায়গায় বসে থাকলে তো ব্যথাটা বেশি বাড়বে। একটু একটু করে ছোট ছোট পা ফেলে হাঁটতে পারেন, এতে কিন্তু অনেকটা উপকারী উপকার পাবেন বলে আমি আশা করছি। Sugar, pressure, thyroid, high cholesterol এগুলোকে কন্ট্রোল করা সত্যি আমাদের আয়ত্তের বাইরে। যাদের ওষুধ খেয়ে ছাড়া কোনো উপায় নেই, অবশ্যই nine seven double three nine seven zero five double four নাম্বারে ফোন করবেন। ফুড সাপ্লিমেন্টের দ্বারা এগুলো কিন্তু কিওর হওয়া সম্ভব। আজকে এই চ্যানেলে আমার এই ভিডিওটি জানি বাড়িতে বাড়িতে দরকার, তাই এই ভিডিওটি বানালাম। কতটা উপকার পেলেন আমাকে জানাবেন। Medical Mede চ্যানেলের সাথে এই পর্যন্ত থাকার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর কমেন্ট সেকশানে যেভাবেই আপনি আপনাদের সমস্যা জানিয়ে যাচ্ছেন জানা, তাদের আমি অনুরোধ করব আপনাদের সমস্যা জানান, আমি কিন্তু অবশ্যই আপনাদের সমস্যার ওপরে ভিডিও বানিয়ে দেব।